মাত্র এক কাপ সুজি দিয়ে আপনারাও এই রকম দারুণ স্বাদের মিষ্টি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই মিষ্টিটা বানানো যেমনই সহজ, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আর এটা যে সুজি দিয়ে বানানো মিষ্টি তা কিন্তু খেলে একদমই বোঝা যায় না। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা এই সুজির মিষ্টিটি অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। এই সুজির মিষ্টিটা এতটাই নরম তুলতুলে আর রসালো হয় যে মুখে দিলে একদম মিলিয়ে যায়। দেখুন মিষ্টিটা কতটা নরম আর রসালো হয়েছে। তো চলুন এই সুজির নরম তুলতুলে মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি এখানে একটা প্যান নিয়েছি আর প্যানটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। হাফ চামচেরও কম কিন্তু আমি এখানে ঘি ব্যবহার করেছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি ছোট কাপের এক কাপ মতো সুজি। এই ঘিয়ের মধ্যে সুজিটা হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। লাল করে ভাজলে কিন্তু চলবে না, দুই থেকে একবার নেড়ে চেড়ে ভেজে নিলেই চলবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে লিকুইড দুধ। এটা কিন্তু আগে থেকে জাল দেওয়া দুধ, কাঁচা দুধ আমি এখানে ব্যবহার করিনি। সুজি আর দুধ একসাথে মিশিয়ে নিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় কিন্তু সমানে নেড়ে চেড়ে যেতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এই সুজিটার একটা নরম ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্ত ডো তৈরি করলে হবে না, একদম নরম ডো তৈরি করে নিচ্ছি। এইবার একটা আলাদা থালার মধ্যে আমি এই সুজির ডোটা নিয়ে নিয়েছি। এই সময় কিন্তু সুজির ডোটা খুবই গরম আছে, তাই স্প্যাচুলার সাহায্যে এটাকে একটু ছড়িয়ে দিলাম যাতে হালকা ঠান্ডা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। এই সুজির ডোটা হালকা গরম থাকতে থাকতে সামান্য পরিমাণে ঘি দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন সুজির ডোটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এটাকে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। যতক্ষণ অবধি এই সুজির ডোটা রেস্টে থাকছে ততক্ষণে আমরা একটা চিনি শিরা বা চিনির রস তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা প্যান নিয়েছি আর এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আমি এক কাপ মতো চিনি। এখানে প্রায় দেড়শো গ্রাম মতো চিনি আমি ব্যবহার করেছি। আর যে কাপে আমি চিনি মাপ করে নিয়েছি সেই একই কাপে মাপ করে প্রায় দেড় কাপ মতো আমি এখানে জল দিয়ে দিয়েছি। তাই যতটা পরিমাণ চিনি নেবেন তার দেড় গুণ জল নিতে হবে এখানে। আর দিয়ে দিয়েছি প্রায় বড় চামচের এক চামচ মতো গোলাপ জল আর সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার। মিষ্টিটা দেখতে ভালো লাগে তাই আমি এখানে ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনির রসটা এখানে এক তার বা দু তার করার প্রয়োজন নেই। চিনিটা জলের মধ্যে ভালো করে গুলে গিয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিলেই চিনির রসটা একদম তৈরি হয়ে যাবে।
এইবার রেস্টে রেখে দেওয়া সুজির ডো থেকে ছোট ছোট করে আমরা বল তৈরি করে নেব। সুজির ডোটা কিন্তু খুবই সফট থাকতে হবে এই সময়, একদম শক্ত হয়ে গেলে চলবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো আমাদের ভালো করে তৈরি হবে না। সব বলগুলো কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এর থেকে এক একটা করে বল হাতের সাহায্যে বেশ ভালো করে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। সুজির বলগুলো কিন্তু হাতের সাহায্যে গোল করে চ্যাপটা করে নিতে হবে। এই সময় সুজির বলগুলো কিন্তু ফেটে গেলে চলবে না, তাই হাতে সামান্য পরিমাণে ঘি বুলিয়ে নিয়ে এই বলগুলো তৈরি করে নেবেন। দেখুন সবকটা সুজির বল কিন্তু আমাদের এখানে রেডি হয়ে গেছে। মাত্র এক কাপ সুজি দিয়ে কিন্তু আমাদের এখানে প্রায় দশটা মিষ্টি রেডি হয়ে গেছে। এই মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন খুবই হালকা গরম থাকবে তখন একে একে এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে তেলের মধ্যে। প্রথমে কিন্তু খুব বেশি গরম তেলে দিলে চলবে না, হালকা গরম তেলে এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, তবেই মিষ্টিগুলো ফুলে ফেপে উঠবে। মিষ্টিগুলো কিন্তু এই সময় খুব নরম থাকে, তাই খুবই হালকা হাতে এই মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দেবেন। মিষ্টিগুলোর একদিকটা ভাজা হয়ে গেছে। একটা চামচের সাহায্যে এই মিষ্টিগুলোকে আবারও উল্টে দিলাম। আর তেলের টেম্পারেচার কিন্তু একদম লোতে রেখে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে বেশ চারিদিক থেকে লাল করে এই মিষ্টিগুলো কিন্তু ভেজে নিতে হবে। দেখুন মিষ্টিগুলো ভাজতে ভাজতে কিন্তু কতটা ফুলে ফেপে উঠেছে। আবারও মিষ্টিগুলো উল্টে দিলাম ভালো করে ভেজে নেওয়ার জন্য। দেখুন বেশ লাল করে মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর মিষ্টিগুলো কতটা ফুলে ফেপে উঠেছে। এই মিষ্টিগুলো ভাজতেই যা একটু টাইম লাগে, তাই টাইম নিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুস্বাদু একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। বেশ লাল করে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এই মিষ্টিগুলো আমি একটা আলাদা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে মিষ্টিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এইবার আগে থেকে যে চিনির রস বা শিরাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা আবারও ভালো করে গরম করে নিয়েছি। আর এই গরম চিনির রসের মধ্যে মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেব। মিষ্টিগুলো চিনির রসে দেওয়ার আগে অবশ্যই চিনির রসটা কিন্তু ভালো করে গরম করে নেবেন, তাহলে এই গরম গরম চিনির রসের মধ্যে গরম মিষ্টিগুলো দেওয়ার ফলে কিন্তু মিষ্টিগুলো খুব ভালো করে চিনির রসটা টেনে নিতে পারবে। মিষ্টিগুলোকে চিনির রসের মধ্যে দিয়ে ওলট পালট করে নিচ্ছি, যাতে মিষ্টির মধ্যে খুব ভালো করে চিনির রসটা ঢুকে যায়। এই মিষ্টির রসের মধ্যে মিষ্টিগুলো দিয়ে প্রায় দু ঘন্টার জন্য রেখে দিতে হবে, তাহলে দেখবেন মিষ্টির মধ্যে খুব সুন্দরভাবে রসটা ঢুকে যাবে। দু ঘন্টা পর দেখুন মিষ্টিগুলো কিন্তু পুরোপুরি রস টেনে নিয়ে বেশ ফুলে ফেপে উঠেছে।
এইবার একটা আলাদা প্লেটের মধ্যে আমি এই মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি। এই সুজি দিয়ে তৈরি মিষ্টিগুলো খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, তাই অবশ্যই আপনারা এই মিষ্টিটা বাড়িতে ট্রাই করবেন। এই সুজির মিষ্টিটা তৈরি করে যদি কাউকে খাওয়ান তাহলে সে কিন্তু বলতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি। দেখুন, এক কাপ সুজি দিয়ে কিন্তু এতগুলো আর এত সুস্বাদু একটা মিষ্টি তৈরি হয়ে গেল। তাই এইবার দোকান থেকে আর কিনে না নিয়ে এসে বাড়িতেই আপনারা সুজি দিয়ে এত সুস্বাদু একটা মিষ্টি তৈরি করে নিতে পারবেন। তাই বাইরে থেকে কিনে না নিয়ে এসে বাড়িতেই খুব সহজে আর খুব সুস্বাদু এই সুজির মিষ্টিটা আপনারাও বানিয়ে নিতে পারবেন। দেখুন, একটা মিষ্টি আমি এখানে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম আর কতটা রসালো হয়েছে মিষ্টিটা। একদম ভেতর অবধি কিন্তু মিষ্টিটার রসটা ঢুকে গেছে আর খুবই নরম আর সুস্বাদু হয়েছিল এই মিষ্টিটা খেতে। এখনো অবধি যদি না বানিয়ে থাকেন তাহলে বাড়িতে খুব সহজে আর ঝটপট এই সুজি দিয়ে তৈরি নরম ও সুস্বাদু মিষ্টিটা বাড়িতে বানিয়ে নিন। আর বাড়িতে তৈরি মিষ্টি স্বাদই কিন্তু আলাদা হয়। তো আমার এই সুজি দিয়ে তৈরি মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।